সবাই কেমন আছেন? তো পাউসে যে একটা নতুন একটা টাস্ক চলে আসছেন, তো অনেকেই বুঝতেছেন না তো কেমনে টাস্কগুলো কমপ্লিট করবেন। দেখেন এখানে কিন্তু আমি লিখে লিখে দিছি অলরেডি, মানে কখন কখন মানে কয় নাম্বারে কয় নাম্বারে ক্লিক করবেন এ টু জেডটা কিন্তু লিখে দিচ্ছি, তারপরও বুঝতেছেন না। তো প্রথমে কি করবেন, আপনি এই লেদার্সে প্রথমে এক ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনি এই যে হোমে ক্লিক করবেন দ্বিতীয়বার, তারপর হচ্ছে আপনি আবারও এই লেদার এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনি এই ভোটে ক্লিক করবেন, তাহলে তারপর হচ্ছে লাস্টে হচ্ছে আনে ক্লিক করবেন। তাই দেখবেন যে এখানে যে এটা যে আছে না, এটা অলরেডি ক্লাম চলে আসছে, জাস্ট ক্লাম করে নেবেন, ঠিক আছে। তো এখানে এই যে আমি যে নাম্বারগুলো দিয়েছি অলরেডি 1 2 3 4 5 এগুলো অনুযায়ী দেখে ক্লিক করবেন, এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ক্লাম অপশন আসবে, ক্লিক করে দেবেন, ঠিক আছে। আর আরেকটা অপশন দেখে আমি এই বলে দিচ্ছি, দেখেন আমার গ্রুপে কিন্তু আমি $1 পরিমাণ করে কোড টোকেন গিভে করে দিচ্ছি। তো এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, অতি তাড়াতাড়ি জয়েন হন। আর এটা $1 কোড টোকেন মানে এটা গিভে করে দেওয়ার মানে হচ্ছে যারা হচ্ছে কোর ভাইরাস অ্যাকাউন্ট করবেন, অর্থাৎ $3.30 দিয়ে আমি তার ভিতরে অ্যাকাউন্ট করলে আমি $1 পরিমাণ কোর ইউএসডিটি দিয়ে দেবো, ঠিক আছে, আপনার অ্যাকাউন্ট ক্ষেত্রে, ঠিক আছে। তো আর এখানে যদি অ্যাকাউন্ট করেন তাহলে আপনাকে সবসময়ের জন্য সাপোর্ট করা হবে। আর তাছাড়া কিন্তু আমাদের এখানে ফ্রি মাইনিংয়ের কাজগুলো শেয়ার করা হয়, এ টু জেড সব কিছু এই গ্রুপে কিন্তু সাপোর্ট পাবেন, ঠিক আছে। আর অলরেডি এখানে কিন্তু সাপোর্ট গ্রুপ রয়েছে, জাস্ট এই লিঙ্কে ক্লিক করলে এখান দেখেন সাপোর্ট গ্রুপ রয়েছে, এখানে আপনার কোনো সমস্যা হলে সমাধান চাইবেন, সমাধান করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, অতি তাড়াতাড়ি জয়েন হন।